নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাকিস্তান এই নামটা বারবার উঠে আসছে কিসের জন্য? কারণ পাকিস্তানের মানুষই পাকিস্তান গভর্নমেন্টের এগেনস্টে প্রতিবাদ তুলছে। কখনো চাইছে 70 বছরের হিসাব, কখনো চাইছে বর্তমান সময়ের হিসাব। ফের আর একবার ভয়ঙ্কর আন্দোলনে কেঁপে উঠল পাকিস্তান। পাকিস্তানের মধ্যে বিভিন্ন রাজ্যগুলোতে যেমন আন্দোলনে কেঁপে উঠেছে, সেই সমস্ত আন্দোলনকে ছাপিয়ে গেল গতকালকে লাহোরে ঘটে যাওয়া বড় আন্দোলন। কাল ভোরে যে ঘটনাটা ঘটেছে বা কাল সারা দিন ধরে যে ঘটনা সাক্ষী গোটা লাহোর হয়ে রইল, তার বিরোধিতা গোটা বিশ্ব একসাথে করেছে এবং গোটা বিশ্ব একসাথে পাকিস্তানকে প্রশ্ন করছে যে তুমি কন্ট্রোল করতে পারছো না কেন, কেন বারবার ভায়োলেন্ট হচ্ছে তোমার সাধারণ মানুষ, আর কেনই বা তোমার দেশের মানুষরা তোমার সরকারের বিরুদ্ধে আঙুল তুলছে, জানতে চেয়েছে ডোনাল্ড ট্রাম্প। ভাবুন, জানতে চেয়েছে ডোনাল্ড ট্রাম্প। যেটুকুই ভাবমূর্তি পাকিস্তানের ছিল সেইটুকু কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেল গতকালকে আন্দোলন, সব কিছুকে ছাপিয়ে চলে গেছে। ঘটনা কি ঘটেছে ভাই? আমেরিকার দিকে হাত বাড়ালে আমেরিকা তো ছাড়বে না, সব কিছু এত প্রকাশ্য তো ডোনাল্ড ট্রাম্প বলার জন্য রেডি হয়ে আছে। এমন তাই ঘটনা ঘটেছে। লাহোরে রয়েছে আমেরিকার দূতাবাস। সেই দূতাবাসের সামনে মারাত্মক লেভেলের ভিড় হয় সাধারণ মানুষের, ভোর থেকে ভিড় হয় এবং চলে সারা দিন পর্যন্ত একটা আন্দোলন চলছে। আন্দোলনটা 3 দিন ধরে, কিন্তু গতকাল সেটা মারাত্মক লেভেলে ভায়োলেট হয়ে যায়। এবং এই মার্কিন দূতাবাসে ছিল আমেরিকার বেশ কিছু অফিসার এবং সাথে সাথে বেশ কিছু ট্যুরিস্টও এসেছিল। যেহেতু আমেরিকার ব্যাপার আপনারা জানেন যে খুব ভালোভাবে যে পাকিস্তানের মধ্যে আমেরিকার ব্যাপারে কিছু বলা যায় না, কারণ যখনই পাকিস্তানের মধ্যে পাকিস্তানের মানুষ যদি আমেরিকা এগেনস্টে কোনো কথা বলে, পাকিস্তান গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেয়। সবথেকে বড় এক্সাম্পল হলো ইমরান খান, সে কিন্তু এখনও জেলে আছে। তো এমনটাই ঘটনা ঘটেছে এই 3 দিন ধরে। এবং যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান কি করেছে, লাস্ট 3 দিনে প্রায় 11 জনের মৃত্যু হয়েছে। পাকিস্তান কখনো অফিসিয়াল ডেটা বলে না, কোনো কোনো নিউজ বলছে যে সংখ্যাটা 11 নয়, এটা হচ্ছে 21 থেকে 51, কারণ গুলি চালানো অর্ডার দেওয়া হয়েছে। আর যেহেতু মার্কিন দূতাবাসের সামনে হয়েছে, তাই এখানে আরও একটা বড় ঘটনা সামনে উঠে এসেছে, যাতে ডোনাল্ড ট্রাম্পের কানে কথা যেন না যায় বা ডোনাল্ড ট্রাম্প যেন পাকিস্তানে আসিফ মুনিরকে যে বারবার যে বিরিয়ানি নিয়ে গিয়ে যেত আমেরিকা, সে আসিফ মুনির বা শাহবাজ শরীফ যে পাকিস্তানের বর্তমান প্রাইম মিনিস্টার, এদেরকে যাতে কোনো প্রশ্ন না করে, তার জন্য লাহোরের মধ্যে অবস্থিত যে আমেরিকা দূতাবাস, সেই দূতাবাসের সামনে 144 ধারা জারি করে দিল।
এবং এই 144 ধারা জারি করেছে, আপাতত বলা হয়েছে যে 10 দিনের জন্য। এবার প্রশ্ন অনেকগুলো ওঠে, হঠাৎ করে কেন পাকিস্তানের মানুষ ইউএসএ এগেনস্টে চলে গেছে? এই প্রশ্নটা কিন্তু আজকে নয়, পাকিস্তানে বহু মানুষ ইউএসএ এগেনস্টে গেছে, যা যখনই যায় তখনই পাকিস্তান গভর্নমেন্ট তাকে অ্যারেস্ট করে নেয়। বা ইউএসএ এগেনস্টে কিছু বলা যায় না, কারণ বলা হয়ে থাকে ওদের ওইটা আমেরিকা হচ্ছে ওদের মাই বাপ, ওই বাঁচাবে সব কিছু, তার জন্য কেউ কিছু বলতে পারে না। ভাই, কোনো রাজত্ব না লং টাইম ধরে চলে না। তুমি একজনা মুখ বন্ধ করবে, 10 জনা মুখ বন্ধ করবে, 25 বছর পর কিন্তু সকলে মুখ খুলবে। প্রশ্ন এইটাই। আর যেহেতু আমেরিকার বিরুদ্ধে কথা বলছে, মানুষ প্রকাশ্যে আওয়াজ দিচ্ছে, তার জন্য বলল লাঠিচার্জ করো, ইসলামাবাদ থেকে সেনা পাঠিয়ে দিল, আর মৃত্যুর সংখ্যাও বেড়ে গেল। কারণটা কি? গোটা বিশ্ব যেন জানতে না পারে যে পাকিস্তানের মানুষ খেপে গেছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে কথা বলছে। এবং এই যে মার্কিন দূতাবাস আছে না, এই মার্কিন দূতাবাসের সামনে বলা হয়েছে যে 12,000-এর বেশি মানুষ জমায়েত হয়েছে। তো এই আর্টিকেলটা আরও আমরা আলোচনা করব, তার আগে আমি সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের অথেন্টিক ইনফরমেশন চাই তো, কারণ আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি আপনাদের সামনে। যারা বড়রা রয়েছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিন, একটু ভালোবাসা দিয়ে দিন, ব্যাস। এবার দেখুন, তাহলে ইউএস কি হাতে চুড়ি পরে বসে আছে? ও কি কিছু জানতে পারছে না? হ্যাঁ, ইউএস জানতে পারছে। কিভাবে জানতে পারছে? তার কারণটা হচ্ছে অলরেডি আমেরিকা থেকে টুইট করে দেওয়া হয়েছে এবং পাকিস্তান গভর্নমেন্টকে জানিয়ে দেওয়া হয়েছে যে ভাই, যে সমস্যাটা হচ্ছে ইমিডিয়েট মেটাও, যাতে এই নিউজটা আমেরিকা কানে না পৌঁছায় বা এই নিউজটা যেন গোটা বিশ্বের কাছে না পৌঁছায়, তার জন্য পাকিস্তান বারবার কি করে, পুরো এলাকাটাতে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, যাতে তাদের গডফাদারের কাছে মানে এই নিউজটা না পৌঁছায়। আচ্ছা, এখানে আরও একটা প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এরকম নিউজ উঠলো কেন আর লাহোরি বা কেন খেপে উঠলো? দেখুন, পাকিস্তানের মধ্যে যদি আমরা মানে ফেব্রুয়ারি মাস থেকে দেখি তো দেখতে পাবো ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন শুরু হয়েছে এই গভর্নমেন্টের এগেনস্টে। কখনো ওই সিন্ধরা তাদের স্বাধীনতা চাইছে, কখনো বালুচিস্তান আজাদ হতে চাইছে, কখনো পোকের মানুষরা বিদ্রোহ করছে গভর্নমেন্টের এগেনস্টে, 70 বছরের জবাব চাইছে, কখনো ইসলামাবাদ জবাব চাইছে, কখনো রাওয়ালপিন্ডি জবাব চাইছে, কখনো মুজাফফরাবাদে মারাত্মক লেভেলে আন্দোলন হচ্ছে। তো এইটা কিন্তু আজকে নয়, খেলাটা কিন্তু শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে। এবার অনেকগুলো প্রশ্ন হচ্ছে যে গতকাল থেকে শুরু করে যে ঘটনাটা, এই যে আন্দোলনটা হচ্ছে, কেন হচ্ছে, তার পেছনে বড় কারণ।
তার পেছনে একটা বড় কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল এবং গাজার মধ্যে যে লড়াই চলছিল এবং ইসরায়েল একটা পর একটা বোমা ফেলছিল গাজার ওপর, তো এই গাজার ওপর যখন বোমা ফেলছিল, এই যে মানে পিস ডিলটা হয়েছে, এই ডিলটা সম্পূর্ণরূপে থামিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তো এই ডিলটা বলা হচ্ছে যে মানে গাজার মানুষের এগেনস্টে করেছে ডোনাল্ড ট্রাম্প, কারণ দুদিন পরে মানে নোবেল প্রাইজ পাওয়ার কথা ছিল, তাকে পেতে হবে, তার জন্য শান্তির ডিল ডোনাল্ড ট্রাম্প এনে দিয়েছে। তো এই নিউজটাকে মেনে নিতে পারছে না পাকিস্তান গভর্নমেন্ট, মানে সাধারণ মানুষ, গভর্নমেন্ট তো মেনে নিয়েছে, কারণ আমেরিকা যা বলবে এখানে খা তো পাকিস্তানের মানে আসিফ মুনির ওখানেই খাবে, তো যা বলেছে তাই মেনে নিয়েছে আসিফ মুনির। কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ বলছে এই যে পাকিস্তানের গভর্নমেন্ট বসে আছে শাহবাজ শরীফ এবং আসিফ মুনির, এরা বিক্রি হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে, এরা হচ্ছে চরম লেভেলের ইসলাম বিরোধী, ইসলামের অ্যাক্টিভিটি বিরোধী, এরা মুখে ইসলাম দেখায় কিন্তু ইসলামের সম্পূর্ণ বিরোধিতা করছে কার কাছে? সেটা ডোনাল্ড মানে সাধারণ মানুষের কাছে। কারণ এই সাধারণ মানুষ পাকিস্তানের এই যে গভর্নমেন্টের ওপর কিন্তু আস্থা রাখতে পারছে না, বিশ্বাস রাখতে পারছে না, যার জন্য পাকিস্তানে বিভিন্ন এলাকা থেকে আওয়াজ উঠছে এই গভর্নমেন্টের এগেনস্টে। এবার দেখুন যে ঘটনাটা ঘটেছে সেখানে ঘটনা আমি আরও একটা জিনিস আপনাদের এখানে দেখিয়ে দিই খুব ভালোভাবে। এই যে ঘটনাটা পাকিস্তান গভর্নমেন্টের এগেনস্টে এই যে একটা মাস প্রোটেস্ট চলছে, এটা কিন্তু আজকে হয়েছে তা নয়, এর আগে মানে এবছর অনেকগুলো হয়েছে, কিন্তু এই লেভেলে মাস প্রোটেস্ট হয়নি এবং মার্কিন দূতাবাসের সামনে বিরোধিতা দেখানো হয়েছে এর আগে আরও দুবার, একটা হচ্ছে 2015-তে আর একবার হচ্ছে 2017-তে, এটাও কিন্তু দুবার কিন্তু প্রোটেস্ট দেখানো হয়েছে, এইটা কিন্তু ফার্স্ট প্রোটেস্ট নয়। তো এবার বুঝতে হবে যে পাকিস্তান কত বড় বিশ্বাসঘাতকতা, সেটা পাকিস্তানের মানুষ বুঝে গেছে। ভারত তো জানেই ভাই যে কি মানে অবস্থা করছে, মানে ভারতে অপারেশন সিন্দুরের অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে ওদের। তো ভারত বুঝে গেছে, ভারত জানেই অলরেডি, ইরান বুঝে গেছে, আফগানিস্তান বুঝে গেছে, তার জন্য ওরা কেউ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখে না। বোঝে না শুধু কে? বাংলাদেশ বোঝে না, সে বোঝে না। হ্যাঁ, যারা সন্ত্রাসবাদকে জন্ম দিচ্ছে সেই বাংলাদেশ কি করছে? পাকিস্তানের সাথে সম্পর্ক রাখছে। সে রাখ ভাই, তোদের ব্যক্তিগত ব্যাপার, তোদের পলিসি আলাদা, ঠিক আছে। কিন্তু প্রশ্ন এইটাই, পাকিস্তানের গভর্নমেন্ট এখনো পর্যন্ত এই যে ইস্যুটাকে নিয়ে এক বিন্দু মুখ খুলেনি। শুধু নিউজ আসছে যে কতজন মারা গেছে, গভর্নমেন্টে কোনো রিয়াকশন এখনো পর্যন্ত এলো না। পাকিস্তান সরকার কি করছে ভাই? সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে, না ডেভেলপমেন্টে কথা বলছে, না বাইরে থেকে ইনভেস্টার আনার ব্যাপারে দেখছে, না জবের ক্ষেত্রে দেখছে, না বেকারত্ব দূর করার বিষয় দেখছে, না কি দরকার তাদের? ডোনাল্ড ট্রাম্পের সাথে, মাই বাপের সাথে আমাদের সম্পর্কটা ভালো রাখতে হবে। এবার প্রশ্ন হচ্ছে আর একটা জায়গায়, কেন এই বারবার আসিম মুনির এবং শাহবাজ শরীফ এরা বারবার কেন এই চাচার ডাকে ছুটে যাচ্ছে আমেরিকা? কেন ছুটে যাচ্ছে? প্রশ্ন আছে, প্রশ্ন তো এই জায়গায়। কারণ পাকিস্তান খুব ভালোভাবে জানে তাদের ইকোনমি কন্ডিশনের অবস্থা, ইকোনমিক কন্ডিশন অবস্থা খুব ভালোভাবে জানে, ইনভেস্টর ছাড়া তারা বাঁচতে পারবে না। এমন অবস্থা হয়ে গেছে যে আসিম মুনির সুটকেস খুলে দেখাচ্ছে পাথর, রেয়ার আর্থ এলিমেন্ট। এই দেখুন রেয়ার আর্থ এলিমেন্ট দেখাচ্ছে, চাচাকে দেখাচ্ছে। চাচা আবার দেখুন কিভাবে তাকানো করে দেখাচ্ছে, আবার চাচা তাকানোর স্টাইলটা আবার দেখুন। কারণ চাচা তো রেয়ার আর্থ এলিমেন্ট পাওয়ার জন্য পাগল হয়ে আছে। যেখানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে চাচার চোখ সেদিকে চলে যায়। চাচা দেখুন কিভাবে দেখছে, এত চোখ বার করে দেখছে, আর আসিম মুনির দেখাচ্ছে। এই জন্য পাকিস্তান সাথে ইউনাইটেড নেশনের বেশ কিছু কান্ট্রি এই পাকিস্তানকে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে পাকিস্তানের যে সেনা প্রধান সে কি সেলসম্যান, যে পাথর দেখানোর জন্য গেছে? পাকিস্তানে আসিম মুনির এবং প্রাইম মিনিস্টার বুঝতে পারছে না যে ডোনাল্ড ট্রাম্প ভেতর ভেতর কিন্তু পাকিস্তানকে ক্যাপচার করে নিয়েছে, পাকিস্তানকে বিক্রি হয়ে গেছে আমেরিকার কাছে, এবং পুরো পাকিস্তানকে কন্ট্রোল করবে কে? এই আমেরিকা। আরও একটা বড় কারণ, এই পাকিস্তানকে এই যে আসিম মুনির এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার এরা একটা পোর্ট পর্যন্ত দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে যে ভাই তুমি এই পোর্টটাকে ডেভেলপ করে ইউজ করো, গোয়াদার পোর্টের পাশেই দিয়েছে। এ হচ্ছে পাকিস্তান, যেটা নিউজটা পুরো আর্টিকেলটা এসেছে। আমি এখানে আপনাদের সামনে একটা ছোট্ট কথা বলবো। আপনারা যদি আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান, অবশ্যই মা বাবা হিসাবে সন্তানের ভবিষ্যৎ কেউ উজ্জ্বল দেখতে চায় না এমন কেউ নেই। উজ্জ্বল দেখতে চান তাহলে অনেক সন্তানের পেছনে অনেক টাকা নষ্ট করেছেন, জামা কাপড় বই খাতা হ্যান ত্যান দিয়ে নষ্ট করেছেন। আজকে আমি রিকোয়েস্ট করব, ভবিষ্যৎ যদি উজ্জ্বল দেখতে হয় তাহলে এআই কোর্স শেখান। কিচ্ছু না, আপনার হাতে, সন্তানের হাতে নিশ্চয়ই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, জাস্ট 60 ঘন্টার ক্লাস, 60 আওয়ার্সের ক্লাস, এআই কোর্স বাংলা ভাষায় শিখুক, ঠিক আছে। আপনার সন্তান যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে তাহলে অতি অবশ্যই, গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে আরোই ভালো, তা অতি অবশ্যই আপনার সন্তানকে এআই শেখান, একটা ভবিষ্যৎ উপহার দিন, যাতে আপনার সন্তান বাড়িতে বসে 1 থেকে 2 ঘন্টা কি 3 ঘন্টা কাজ করে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করবে। কারণ বর্তমান সমাজ হচ্ছে এআই। আপনি যদি বড় বড় কর্পোরেট সেক্টরগুলো দেখেন, সমস্ত জায়গায় কর্মী ছাঁটাই চলছে। কারণটা কি? যারা এআই এক্সপার্ট আছে তাদের চাকরি টিকে আছে, যারা এআই এক্সপার্ট নয় তাদের চাকরি টিকে নেই। এমন কিন্তু দেখা যাচ্ছে, এটা নয় যে দেখা যায়নি। তো হাতের বিদ্যা, হাতের শিক্ষা, স্কিল কোর্স, সেটা হচ্ছে এআই শেখান। আর এআই শেখানোর জন্য আপনার সন্তানকে আমি বলে দিই, এই হোয়াটসঅ্যাপ নাম্বার 2813134 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যাতে হাই AI, ঠিক আছে, 9332813134 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই AI লিখে পাঠান। আমাদের টিম উইদিন সেকেন্ড আপনাকে একটা গ্রুপ জয়েন লিঙ্ক পাঠাবে। ওই লিঙ্কে ক্লিক হয়ে গেলে আপনি প্রত্যেকটা বিষয়ে আপডেট পেয়ে যাবেন, ক্লাস কখন কীভাবে শেখানো হচ্ছে, কত ঘন্টা ক্লাস, কল্লোল স্যার কীভাবে শেখাচ্ছেন, A to Z পেয়ে যাবেন। তাহলে সন্তানকে ভবিষ্যৎ দিন। আর একটা কথা, পুরো আর্টিকেলটা আমি আপনার সামনে তুলে রাখলাম, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।